দীর্ঘ পনেরোটা বছর সব থেকে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে বাংলাদেশের সব থেকে এই দেশের সম্পদ মাথার তাজ হযরত ওলামা একরাম, কথা বলেন ঠিক কিনা? এই ওলামা একরামের মুখ বন্ধ করে রেখেছিল, তাদের জবান দিয়ে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার মতো কোনো জায়গা রাখেনি, মসজিদে কেউ দিতে পারে নয়। আল্লাহ রাব্বুল আলামিন আজকে পরিষ্কার করে দেখেন কত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সমাজ করে দিয়েছে। এখন সারা বাংলার সকল ওলামা একরাম হৃদয় খুলে মন খুলে সকল কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করতে পারতেছে, কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, এই তো আল্লাহ বললেন ফাসদা বিমা তু'মারু ওয়া আরিদানিল মুশরিকিন, আর মুশরিকদের সাথে মিলে মিলে কাজ করার দরকার নাই, তুমি এখন প্রকাশ্যভাবে তোমার আল্লাহর একত্ববাদের ঘোষণা দাও আর মুশরিকদের থেকে আলাদা হয়ে যাও। এতদিন মুশরিকদের সাথে চুক্তি করে চলেছিলে, আর মুশরিকদের সাথে মিলেমিশে চলো না, আলাদা হও তাদের সাথে। যে এই কথা বলেছেন আল্লাহর নবীজি আর কোনো বিলম্ব করলেন না। আরবের নিয়ম অনুযায়ী সকালবেলা ঘুম থেকে উঠে সাফা পাহাড়ের উপরে চলে গেলেন। কারণ সেই সময় মাইক ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, এগুলো ছিল কি? তাহলে এখন আমি একটা জনসভা করতে চাই, একটা বক্তৃতা দিতে চাই, কিভাবে দেব? মানুষকে কিভাবে দেব? প্রচার কিভাবে করব? আরবের একটা নিয়ম ছিল, যদি কেউ বক্তৃতা দিতে চায়, জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দিতে চায়, তাহলে সে সকালবেলা ছাপা পাহাড়ের উপরে উঠে ডাক দিবে। তারপরে একজন মানুষ আরেকজনকে সংবাদ দিবে, আরেকজন আরেকজনকে সংবাদ দিয়ে এইভাবে আরবের সব মানুষ পাহাড়ের নিচে জড়ো হতো। আল্লাহ নবীজি ওই আরবের নিয়ম অনুযায়ী সাফা পাহাড়ের উপরে চলে গেলেন। এবার সাফা পাহাড়ের উপরে যাবার পরে আল্লাহর নবীজি সকালবেলা ডাক দিলেন, ওহে আরবের লোকেরা, আমি তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই। আরবের একজন লোক আর একজন লোককে বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ডেকেছে, চলো যাই। আবার কেউ কেউ বলে আলামিন ডেকেছে, চলো যাই। আল্লাহর নবীজি সেই সময় যুবকদের মধ্যে সব থেকে বেশি পছন্দের যুবক ছিলেন এবং মক্কার প্রত্যেকটা মানুষের হৃদয়ে হৃদয়ে তিনি ছিলেন। এই তো আল্লাহর নবীজিকে তারা আলামিন বলে উপাধি দিয়েছিলেন। এবার আল্লাহর নবীজি ওই সাফা পাহাড়ের উপরে উঠলেন। আরবের সব মানুষ সামনে জড়ো হয়ে গিয়েছে, ছোট বড় নারী পুরুষ বৃদ্ধা বনিতা সবাই নিচে জড়ো হয়েছে। আর আল্লাহর নবীজি সাফা পাহাড়ের উপরে। এবার আল্লাহর নবীজি বক্তব্য শুরু করে দিলেন, ওহে আরবের লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের পেছন দিক থেকে শত্রুপক্ষ এসেছে আমাদেরকে আক্রমণ করার জন্য, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে?
আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা সহ মক্কার যত বড় বড় নেতা আছে, সমস্ত নেতা এক বাক্যে জবাব দিয়েছে, আপনি তো আল আমিন, আমরা তো আপনাকে বিশ্বাস করি। যদি পেছন দিক থেকে শত্রুপক্ষ আমাদেরকে আক্রমণ করে, আমরা যার যা আছে তাই নিয়ে তাদেরকে প্রতিরোধ করব। যে আরবের লোকেরা আল্লাহর নবীজিকে লক্ষ্য করে এই কথা বললেন, সাথে সাথে আল্লাহর নবীজি বলে দিলেন, ওহে আরবের লোকেরা, আমি দেখতে পাচ্ছি তোমরা সবাই একটা অন্ধকার গারচ্ছন্ন সমাজের মধ্যে বসবাস করছো। এই সমাজে ব্যাংক ডাকাত হয়, এই সমাজে লুটতরাজ হয়, এই সমাজে মানুষ মানুষের উপরে জুলুম করে, এই সমাজে ক্ষমতার বাহাদুরি দেখায়া, রক্তের বাহাদুরি দেখায়া, সম্পদের বাহাদুরি দেখায়া গরিব দুঃখী অসহায় মানুষের পেটে লাথি মারে। এই সমাজে বিধবারা পায় না তাদের ন্যায্য অধিকার, এই সমাজে এতিমরা পায় না তাদের ন্যায্য অধিকার, এই সমাজে শ্রমিক পায় না তাদের ন্যায্য অধিকার, এই সমাজে কৃষক পায় না তাদের ন্যায্য অধিকার। প্রত্যেকের অধিকার নষ্ট করে দেওয়া হচ্ছে। সুতরাং এই অধিকার থেকে যদি তোমরা বাঁচতে চাও, সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাফা পাহাড়ের উপরে আল্লাহ নবীজি ঘোষণা দিলেন, কার? আল্লাহর একত্ববাদের, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আরবের লোকেরা, কিচ্ছু থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো অবচার থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাস্তানি থাকবে না, শুধু তোমরা গ্রহণ করে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। যেই আল্লাহর নবীজি প্রকাশ্যভাবে এই কথা বলেছে, আরবের কোন মানুষ বুঝতে না পারলেও আবু জাহেল, উতবা, সায়েবা, মুগিরা কিন্তু বুঝতে পেরেছে। তারা বুঝেছে এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কি কথা বলেছে। তার মানে আমরা যদি এটাকে গ্রহণ করি, আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের চেয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না। এই ক্ষমতার অপব্যবহার করে আমরা মানুষের উপরে জুলুম করতে পারবো না, আমরা নিজেরা নিজেদেরকে প্রমাণিত করতে পারবো না। এ তো মারাত্মক দাওয়াত দিয়েছে। এবার আবু জাহেল সাথে সাথে কিছুক্ষণ আগে বললেন আল আমিন, সাথে সাথে আবু জাহেল পোল্টি খেলেন, আর কোনো কথা নাই। আবু জাহেল ঘুরে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ওহে আরবের লোকেরা, আমার ভাতিজা তোমাদেরকে কবিতা পাঠ করে শোনাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলতেছেন ও তো পাগল হয়ে গিয়েছে, আবার কেউ কেউ বলতেছেন ও জাদু তোমাদেরকে শেখাচ্ছে। এক একজন এক এক ভাবে উপাধি দেওয়া শুরু করলেন।
এই বাংলাদেশেও এমন ঘটনা ঘটেছে কি ঘটে নাই? আলেমরা যখন মানুষকে আল্লাহর দিকে ডাকা শুরু করে দিয়েছে, তাদেরকে বলেছে আল আল বদর, রাজাকার, আল শাম। কথা বলেন ঠিক কিনা? তাদের অবস্থা আজকে কোথায় খোঁজ দিয়ে দেখুন। যারা আলেমদের উপরে চড়াও হয়েছে, আলেমদেরকে নির্যাতন করে নিপীড়ন করেছে, আলেমদের চোখের পানি ঝরিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে একটা ন্যাংড়া মশা দিয়ে সাইজ করেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে পানির মধ্যে সুবায়া সুবায়া শেষ করেছে। একটু সুযোগ যদি বাংলাদেশের মানুষ যদি পনেরো মিনিট পাইতো, তাহলে আর গোস্ত টুকরা বাংলাদেশের কোনো জমিনে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আবু জাহেল, উতবা সাহেব, মুগীরা, উত্তরসূরিরা, এখান থেকে শিক্ষা নাও, মানুষের উপরে জুলুম করলে, অবিচার করলে, অন্যায় করলে, অপরাধ করলে কি পরিণতি, করুণ পরিণতি হয়। তোমরা যদি দেখতে চাও তাহলে সচক্ষে এই পাঁচই আগস্টের দিকে তাকাও, তাকাও কি পরিণতি হয়। গতকালকে একটা হয়েছে, জায়গা মতন ধরা খেয়েছে, শুনেছেন? শোনেন নাই অনেকে। নুরুজ্জামান আহমেদ আমাদের আদিতমারি কালীগঞ্জের এমপি এবং মন্ত্রী ছিল। কি জুলুমটা মানুষের উপরে করেছে, কি জুলুমটা করেছে মানুষের উপরে, কত মানুষের সম্পত্তি অন্যায়ভাবে দখল করেছে, বড় বড় বিল দিয়েছে, অনেক কিছু করেছে। এত সম্পদ কোথায় তার? আজ কাজে আসছে? কোনো আসছে? দুনিয়াতেই তাদের করুণ পরিণতি দেখে নাও। সুতরাং এদের কাছ থেকে শিক্ষা নাও, আগামী দিন থেকে আর কেউ কোন অবস্থায় কোনো মানুষের উপরে জুলুম নির্যাতন করার মতো দুঃসাহস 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 আগামী দিন কেউ করবে না, করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে কোরআনের মর্যাদা, এটাই হচ্ছে ইসলাম। আসুন, আপনি চলে আসুন ইসলামের দিকে, আল্লাহ আপনাকে সম্মানিত করবেন, মর্যাদাবান করবেন, আল্লাহ আপনাকে সম্মানের উঁচু শিখর শিখরে নিয়ে যাবেন। আর যদি আপনি কোরআন ছাড়া অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো আদর্শ যদি আপনি আপনার জীবনে লালন করেন, তাহলে আপনার দুনিয়াও ব্যর্থ, আখেরাতও পারবেন সফল হতে। সুতরাং সেই দিন সেই দিন ইসলামের বিরোধিতা শুরু হয়েছে যেই দিন আল্লাহর নবীজি প্রকাশ্যভাবে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়েছে। সেই দিন বিরোধিতা শুরু হয়েছে যেই দিন প্রকাশ্যভাবে আল্লাহর দিকে ডাকা শুরু হয়েছে। এতদিন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা দেখেছেন জুলুম নির্যাতন স্টিম রোলার থেকে আজকে আলেমরা পরিত্রাণ পেয়েছে। আবারও আগামী দিন আলেমদের উপর এরকম জুলুম নির্যাতন নিপীড়ন হবে না, এর কোনো নিশ্চয়তা আছে? সুতরাং এখনই অ্যালার্ট হতে হবে, এখনই সচেতন হতে হবে। আল্লাহ সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মানুষ একবার একবার এই বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণায় এই কোরআনকে পার্লামেন্টে বসান, বসিয়ে দেখবেন পার্লামেন্ট থেকে প্রত্যেকটা রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় শান্তি ফিরে আসবে, শান্তি ফিরে আসবে, শান্তি ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া, কোরআন ছাড়া এই সমাজে, এই দেশে, এই রাষ্ট্রে উন্নতি শান্তি কোনোদিনই কাম্য নয়, কোনোদিনই কাম্য নয়, কোনোদিনই কাম্য।
নয়। This is Quran. এই হচ্ছে সেই কোরআন। পৃথিবীর এমন কোন এমন কোন প্রশ্ন নাই, এমন কোনো কিছু নাই আল্লাহ কোরআনকে কোরআনে সেট করে দেয় নাই। আমরা কোরআনকে সাধারণ, অনেকে সাধারণ কিতাব মনে করেন, অনেকের বাড়িতে শুধু কোরআনটাই আছে, কোরআন পড়েনও না, কোরআন বুঝেনও না, কোরআন জানেনও না। কেন যেন মুসলমানরা এই কোরআন থেকে নিজেদেরকে দূরে রাখছে। আর ইহুদি, খ্রিস্টান, ইহুদ, নাসারা যারা আছে, আধুনিক বিশ্বে এই যে মোবাইল ফোন আবিষ্কার করেছে, ইউটিউব আবিষ্কার করেছে, ফেসবুক আবিষ্কার করেছে, কম্পিউটার আবিষ্কার করেছে, আমরা আধুনিক বিশ্বে যা কিছু দেখছি সব কিছু আবিষ্কার করেছে এই কুরআন থেকে রিসার্চ করে। যুদ্ধ বিমান, রকেট, এগুলো কোথা থেকে আবিষ্কার করেছে? এই কোরআন রিসার্চ করে আবিষ্কার করেছে। তারা কোরআন রিসার্চ করে আবিষ্কার করে, আর আমরা কোরআন পড়ে পড়ে সব কামাই করি। পার্থক্য হচ্ছে আমাদের এই জায়গায়। ব্রিটিশরা ব্রিটিশরা তারা যখন ভারতীয় উপমহাদেশ শাসন করেছিল দুইশো বছর, সেই সময় তারা চিন্তা করেছিল যে আমরা মুসলমানদের সবার সাথে পারি, কিন্তু মুসলমানদের সাথে পারি না, কারণটা কি? তারা একটা টিম পাঠাই দিল, গোয়েন্দা টিম, যে তোমরা একটু খোঁজ খবর নিয়ে আসো। তারা ভারতীয় উপমহাদেশ বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন জায়গায় বড় বড় লম্বা দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে পরে পরিদর্শন করে করে তারা যাওয়ার পরে তাদের ব্রিটিশ পার্লামেন্টে গিয়ে জমা দিয়েছেন যে মুসলমানদেরকে কেউ পরাজিত করতে পারবে না, তারা বিজয়ী সৈনিক। শুধু একটি কাজ যদি করতে পারে তাহলেই মুসলমানদেরকে পরাজিত করা সম্ভব। সে কাজটা কি? সে কাজটা হলো মুসলমানদের কাছ থেকে কোরআন কেড়ে নিতে হবে। কোরআন কি করতে হবে? কেড়ে নিতে হবে। এক, এখন তারা চিন্তা করলো, গবেষণা করলো, কোরআন কি মুসলমানদের কাছ থেকে কেড়ে নেওয়া সম্ভব? না। কারণ কোরআন যদি আমরা সবগুলো পুড়ে ছাই করে দেই, মুসলমানদের মধ্যে এই কোরআনের হাফেজ আছে না নাই? তারা কি কোরআনকে ছড়িয়ে দেবে না? হাফেজরা আছে না? একমাত্র কিতাব কিন্তু মুখস্থ লক্ষ লক্ষ মানুষ মুখস্থ করে ফেলেছে অলরেডি। সুতরাং কোরআন তো বন্ধ করা সম্ভব। তাহলে কি করা যায়? তাহলে একটা কাজ করা যায়, কোরআনের ভালোবাসা তাদের হৃদয় থেকে মুছে দিতে হবে, কোরআনের নিয়ম নীতি তাদের হৃদয় থেকে মুছে দিতে হবে। তাহলে এটার জন্য কি করা যায়? তো চলুন আমরা কিছু ফজিলতের, কোরআন হাদিসের কিছু ফজিলতের কিছু জিনিস বের করে নিয়ে আসি। তারপরে তারা কোরআন গবেষণা করে বিভিন্ন হাদিস পড়ে, বিভিন্ন জাল জয়ীফ হাদিস নিয়ে এসে কিছু কিছু নিয়ে এসে মানুষের সামনে উপস্থাপন করলেন। এই কোরআন পড়লে দশ টাকা পাওয়া যায় প্রতি অক্ষরে অক্ষরে, কোরআন পড়লে সওয়াব হয়, কোরআন দিয়ে নামাজ পড়া লাগে, কোরআন দিয়া কিভাবে উজু করবেন এগুলো আছে। কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে মসজিদ পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে পরিবার পরিচালনা করতে হবে, এই কথাগুলো কিন্তু মুসলমানদেরকে শেখা যাবে।
না। এরা এই চক্রান্ত করে ব্রিটিশরা তাদের নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে প্রত্যেকটা মসজিদে মসজিদে মক্তব চালু করেছিল, যেই মক্তব আমরা এখন পড়াই। মক্তব অবশ্যই ভালো, কিন্তু আমরা কোরআন পড়ে কিছু বোঝার চেষ্টা করি না, কোরআন পড়ে এখান থেকে কিছু নির্যাস বের করে আনার চেষ্টা করি না। আমরা শুধু কোরআন পড়ি আর মাত্র সব নেই আর মাত্র জমা করে রাখি। আমি মনে করি যারা বা যারা আরবি বোঝেন না, তারা প্রয়োজন পড়লে অর্থ সহ কোরআন কিনে নিজের বাসায় আপনি একটা আয়াত পড়ুন, এই আয়াতের অর্থ পড়ুন, প্রয়োজন পড়লে দুই একটা তাফসির পড়ুন, ব্যাখ্যা পড়ুন, পড়ে পড়ে আপনি কোরআনের জ্ঞান অর্জন করুন। যেদিন কোরআনের জ্ঞান অর্জন করবেন সেই দিন আপনাকে বোঝার জন্য আমার মতো আলেম লাগবে না, সেদিন আপনি একজন দক্ষ জ্ঞানী আলেম হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, এই কোরআন যেদিন একত্ববাদের ঘোষণা দিয়েছে সেদিন থেকে কোরআনের বিপক্ষে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরারা স্লোগান তুলেছিল। অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও এর উত্তরসূরিরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখনই সতর্ক হতে হবে। বাংলাদেশের পরিবেশ ঠিক করে গোটা পৃথিবীর মুসলিম উম্মার পরিবেশকে পরিবর্তন করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্ম রক্ত দিতে শিখেছে, তরুণ প্রজন্ম জীবন দিতে শিখেছে, তরুণ প্রজন্ম আগামী দিন ইসলামের জন্য, কোরআনের জন্য প্রয়োজন পড়লে তাদের জীবনকে উৎসর্গ করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশে, এই বাংলাদেশে আমরা দেখেছি হাজার হাজার মানুষ রাজনীতির সাথে জড়িত। রাজনীতির নামে অনেকে আদর্শ বিক্রি করেছিল, টাকার কাছে, সম্পদের কাছে বিক্রি করেছিল। পৃথিবীর একটাই মাত্র, একটাই মাত্র আন্দোলন, সেটা যে ছাত্র আন্দোলন। ছাত্ররা কখনো টাকার কাছে বিক্রি হয় না, অতীতেও কখনো হয় নাই, ভবিষ্যতেও টাকা দিয়ে ছাত্রদেরকে কেনা যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? সবাইকে টাকা দিয়ে কেনা যায়, ছাত্রদেরকে কেনা যায় না। বাংলাদেশে অনেক আন্দোলন তৈরি হয়েছিল, টাকা দিয়ে আন্দোলন থামিয়ে দেওয়া হয়েছিল, ছাত্ররা আন্দোলন থামাতে পারছে? পারছে নাকি? সুতরাং এটাই বাস্তবতা। সুতরাং ছাত্ররা, তোমরা যারা জীবন দিয়েছো একটা সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করার জন্য, আমি সকল ছাত্রদের উদাত্ত আহ্বান করব, তোমরা সবাই এই কোরআনের কাছে চলে আসো। একদিন তোমাদেরকে এই কোরআন একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে তোমাদেরকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এরপরের আয়াত, আমি তিন নম্বর আয়াতের ব্যাখ্যায় আছি, অরব্বাকা ফাকাব্বির, তুই মানুষকে আল্লাহর দিকে ডাকো। চার নম্বর আয়াত, ওয়াসিয়াবাকা ওয়াসিয়াবাকা ফাতাহির, তুমি তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র করো। এর ব্যাপারে অনেক বিস্তারিত আলোচনা, আমার আলোচনা করার মতো সময় হাতে নেই। ওয়ারুজুজা ফাহজুর, এবং তুমি তোমার কালবকে, হৃদয়কে পরিশুদ্ধ করো। মানে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই যে দায়িত্ব দেওয়ার বললেন, তুমি যে মানুষকে আল্লাহর দিকে ডাকবে, আল্লাহর দিকে ডাকতে গেলে তোমার কিছু গুণাবলী থাকা দরকার। কারণ আমি মানুষকে আল্লাহর দিকে ডাকতেছি, আমার জামাটা একটু ছেঁড়া, আমার জামাতে ময়লা, আমার নিজের মাঝে সুন্দর পরিপাটি নাই, নিজের সৌন্দর্য নিজের মাঝে নাই, আমি যেমনে তেমনে মাথার চুলগুলো এলোমেলো করে, দাড়িগুলো এলোমেলো করে, ময়লা করে যদি আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকি, মানুষকে আমার দাওয়াত গ্রহণ করবে? মানুষ পাগল বলবে না? সুতরাং মানুষকে আল্লাহর দিকে ডাকতে গেলে তোমার কি কি চরিত্র হওয়া দরকার, কেমন পোশাক পরিচ্ছদ হওয়া দরকার, তোমার চরিত্র কেমন হওয়া দরকার, কিভাবে কিভাবে তোমার কাপড় পরা দরকার, মানুষের সাথে কেমন কথা বলা দরকার, এই নিয়মগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতগুলোতে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। আমি মোটা মোরালিটা বলে দিলাম, কিন্তু আমার কাছে সময় না থাকায় আমি আপনাদের কাছে মাত্র তিনটে আয়াতের উপরে কিছু কথা বললাম। এই কয়েকটি কথা, যা কথা আমি বলেছি, এই কয়েকটি কথা আল্লাহ তাআলা সবার আগে আমাকে যেন মানার তৌফিক দান করেন, এবং আমরা যারা শুনেছি আমরা সবাই যেন এই কয়েকটি কথার উপরে আমল করে আমাদের সারা জীবনকে আমরা পরিচালনা করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।